আজকে আমি তোজোকে সন্ধেবেলার খাবারে দেব ভেজিটেবল পোহা টিক্কি বা কাবাব। তো সেটারই রেসিপি আজকে আমি শেয়ার করব।
করব।
আস্তে আস্তে বড় হচ্ছে আর মুখের স্বাদও বদলাচ্ছে, তাই নতুনত্ব কিছু বানিয়ে দিলে তবেই কিন্তু খুব আনন্দ সহকারে খায়।
খায়।
প্রথমে আমি নিয়ে নিয়েছি আলু, বিট আর গাজর, খুব ভালো করে কেটে ধুয়ে প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নেবো। ঠিক এইভাবে স্টিমে সিদ্ধ করলে সবজির গুণাগুণগুলো পুরো মাত্রায় বজায় থাকে।
ভাবে। সবজিগুলো।
সিদ্ধ হতে হতে আমি কিছুটা চিড়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এইবার আমি সবজিগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেবো। তারপরে ভিজানো চিড়েটাও আমি দিয়ে দেবো। চিড়েটা তো নরম হয়েই গিয়েছে। এরপরে সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে তার মধ্যে আমি অ্যাড করেছি নুন, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিতে হবে একটুখানি গোলমরিচের গুঁড়ো। আর তারপরে খুব ভালো করে কাবাবের শেপ দিয়ে নেবো। কড়াইতে আমি একটু ঘি গরম করে নিয়েছি। তারপরে কাবাবগুলোকে খুব হালকাভাবে ফ্রাই করে নিতে হবে। আর তারপরে তোমরা এগুলো সার্ভ করো বেবিদেরকে, ওরা কিন্তু প্রচণ্ড আনন্দ সহকারে খেয়ে নেবে।